সানি লিওনের ভিন্ন দিক। সানি লিওনের বিভিন্ন মিডিয়া যৌন আবেদনকারী সাবেক ফোনো তারকা হিসেবে উপস্থাপন করা হয়। আর ভারতের সাংবাদিকরা ও মিডিয়া জগতে সংশ্লিষ্টদের নানা ধরনের কাব্যপ্রাণে জর্জরিত হতে হয় তাকে। এরপরও সানি লিওনকে কখনোই বিবেচিত হতে দেখা যায়নি। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছেন মেন্স ওয়ার্ল্ড ইন্ডিয়া। সানি লিওনকে বিভিন্ন সাংবাদিক কঠিন প্রশ্নের মাঝেও পড়তে হয়। তাদের বহু প্রশ্নের বিভিন্ন ধরনের উত্তর দিয়ে থাকেন তিনি এবং অনেক প্রশ্ন অপমানবোধও মনে করেন তিনি। তার পিছনের ইতিহাস যেন সব কিছুই এমনটাই উঠে আসে প্রশ্নের মাঝে। কিন্তু সানি লিওয়ন সর্বদাই এসব প্রশ্নের জবাব দেন ধৈর্যের সঙ্গে। সর্বদাই তিনি একটি দূরত্ব বজায় রেখে সেই প্রশ্নগুলো থেকে মোকাবেলা করেন। সম্প্রতি সানি লিওনকে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব অংশ নিয়েছেন। সানি লিওয়ন বলিউডে অভিনয় করেছেন। এখানে তিনি কখনো ফোনোগ্রাফিতে অভিনয় করছেন না। তবে ফোনোগ্রাফির বাইরে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র সংখ্যা মাত্র ষাটটি বলে জানান তিনি। দুই হাজার তেরো সালে তাকে পেন্ট হাউস বর্ষসেরা ফেটস হিসাবে অভিষিক্ত করা হয় এবং তিনি বিবিউড এন্টারটেইনমেন্টের সাথে চুক্তি হন। তিনি ম্যাক্সিস বিশ্বসেরা দশটি ফোনো তারকার একজন হিসাবে নির্বাচিত হন দুই হাজার দশ সালে। তারপর তিনি মূলধারার চলচ্চিত্র এবং টেলিভিশন অনুষ্ঠানে অংশগ্রহণকারী আগ্রহী হয়ে ওঠেন। তিনি পূজা ভাটের বিজম টু চলচ্চিত্রের মাধ্যমে হিন্দি চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। জুন দুই হাজার ছয় সালে লিওন একজন আমেরিকান নাগরিক হয়ে ওঠেন, কিন্তু কানাডায় দ্বৈত নাগরিক হিসেবে থাকেন। দুই হাজার বারো সালে তিনি the new Indian express পত্রিকার সাক্ষাৎকারে নিজেকে ভারতের অধিবাসী হিসেবে ঘোষণা করেন। সানি লিওয়ন সর্বদাই তার পূর্ণ ক্যারিয়ার ও বর্তমান চলমান চল বলিউড ক্যারিয়ারকে আলাদা করে রাখেন। এক্ষেত্রে উভয়ের মাঝে পার্থক্য তৈরি করাকেও তার কীর্তি হিসেবে দেখেন অনেক। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত এবং তার স্বামীর নাম ড্যানিয়েল ওবায়ের। দুই হাজার এগারো সালে তিনি বিয়ে করেন।
এরূপ আরও তথ্য পেতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস দিন। ধন্যবাদ।